আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আলোচিত খবরগুলো নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। আলোচিত শিরোনামগুলোর মধ্যে শুরুতেই যা যা থাকছে: জুলাই হত্যাকাণ্ডের ৫ অভিযোগে ট্রাইব্যুনালের প্রথম রায় আজ, তথা শেখ হাসিনার মামলার রায় হচ্ছে আজ। সবার দৃষ্টি ট্রাইব্যুনালের দিকে। সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড চেয়েছে প্রসিকিউশন। খালাসের আর্জি রাষ্ট্রনিযুক্ত কৌঁসুলি। বিটিভিতে হবে সরাসরি সম্প্রচার, বিভিন্ন পয়েন্টে বড় পর্দায় প্রদর্শিত হবে। নিরাপত্তা জোরদার, সেনা ও পুলিশ বাহিনীর পাশাপাশি মাঠে রয়েছে বিজিবি। আগুন ও ককটেল নিক্ষেপ করলে গুলির নির্দেশ দিয়েছেন ডিএমপি কমিশনার। রায় যাই হোক তা কার্যকর করা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। বিএনপি জামায়াত সহ ৮ দল মাঠে থাকবে। রায়ের প্রভাবে যা হতে পারে: নির্বাচনে অযোগ্য হবেন শেখ হাসিনা, বাদ পড়বেন ভোটার তালিকা থেকেও। ১০ গাড়িতে আগুন, ককটেল ও আতঙ্কে সারা দেশ। পরিবেশ উপদেষ্টা ও গ্রামীণ ব্যাংকের দুই শাখার সামনে হাত বোমা বিস্ফোরণ। কাতারে পেনশনে নিয়োগ পাবেন সশস্ত্র বাহিনীর সদস্যরা। বাংলাদেশ কাতার চুক্তি স্বাক্ষর। অনিশ্চয়তা সত্ত্বেও সম্ভাবনা দেখছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তথা অনিশ্চয়তা সত্ত্বেও নির্বাচনের সম্ভাবনা তিনি প্রত্যাশা করছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অন্যদিকে হা ভোটে মানুষকে উদ্বুদ্ধ করবে জামায়াত সহ ৮ দল। ইসিকে দৃঢ়, স্বচ্ছ ও নিরপেক্ষ থাকার পরামর্শ রাজনৈতিক দলগুলোর। যারা পেশি শক্তি দেখাবেন তারাই ক্ষতিগ্রস্ত হবে বলে জানিয়েছেন ইসি। শেখ হাসিনার সর্বোচ্চ শাস্তির দাবিতে শাহবাগে মশাল মিছিল করেছে জাতীয় ছাত্র শক্তি। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আলোচিত আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে যা যা থাকছে: যুক্তরাষ্ট্র প্রস্তুত, ভেনেজুয়েলায় যে কোনো সময় হামলা। ক্যারিবীয় সাগরে ডজন খানেক যুদ্ধজাহাজ মোতায়েন যুক্তরাষ্ট্রের। দীর্ঘমেয়াদী যুদ্ধে জড়াতে পারে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র এখনো নারী প্রেসিডেন্ট মেনে নেওয়ার যোগ্য হয়ে ওঠেনি বলে মন্তব্য করেছেন মিশেল ওবামা। শরণার্থী নীতিতে বড় পরিবর্তন করল যুক্তরাজ্য। স্থায়ী বসবাসের জন্য আবেদন করতে অপেক্ষা করতে হবে ২০ বছর। মেয়র হত্যাকাণ্ড, জেনজি বিক্ষোভে উত্তাল মেক্সিকো, প্রেসিডেন্ট প্রাসাদে প্রবেশের চেষ্টা।
চাপে আছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী স্টারমার। জাতিসংঘের 30তম জলবায়ু সম্মেলন, জীবাশ্ম জ্বালানির পক্ষে লবিস্টদের দাপট। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আলোচিত গুরুত্বপূর্ণ খবরগুলো, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আজকের মতো এখানে, আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।